হ্যালো গাইজ, আজকে আমরা আলোচনা করব যে কিভাবে ইউজারের ডেটা আমরা স্যানিটাইজ করতে পারি। ওকে, স্যানিটাইজেশনটা খুবই ইম্পর্টেন্ট। স্যানিটাইজেশন দিয়ে কি হয়? ক্লিন আপ হয়, অর্থাৎ ইউজারের ডেটাতে কোনো ম্যালিশিয়াস কোড থাকলে, যেটা দিয়ে কিনা ইউজার হয়তো সাবমিট করে সার্ভারের কোনো একটা সার্ভারের হোক বা ইউজারের হোক কোনো একটা ক্ষতি করতে চায়, সেই ধরনের কোডগুলো পরিষ্কার করা। ওকে, স্যানিটাইজ এবং ভ্যালিডেশন দুইটা হচ্ছে ডিফারেন্ট টপিক। ভ্যালিডেশনে হচ্ছে ডেটাটা ঠিক মতো হয়েছে কিনা, ধরেন আমি ইউজারের কাছ থেকে ইমেল চাচ্ছি, তখন আসলে ইউজার আমাকে ইমেল দিয়েছে কিনা, এই জিনিসটা হচ্ছে ভ্যালিডেট করা যায়। এরকম ভ্যালিডেশন দিয়ে আপনার বিভিন্ন ধরনের ডেটা ভ্যালিডেট করা যায়। হয়তো আপনি চাচ্ছেন তার কাছে ফোন নাম্বার, সো সে যখন সাবমিট করেছে তখন আপনি চেক করছেন যে আসলে এটা ফোন নাম্বার কিনা। This is validation. Sanitization is totally different. এটা হচ্ছে ইউজারের ডেটা থেকে বাজে জিনিসগুলো বাদ দিয়ে দেওয়া। ওকে, আমরা চেক করার আগে চলেন আমরা লোকাল পিএইচপি ওয়েব সার্ভারটাকে রান করাই। এস, এরপর হচ্ছে P H P dot local dot com, আমরা এখানে দিয়ে দিই হচ্ছে পোর্ট নাম্বার এইটটি। আচ্ছা, আগে কি দিতে হবে? আগে দিতে হবে হচ্ছে সুডো, কারণ এইটটি নাম্বার পোর্ট হচ্ছে সিস্টেম পোর্ট। সুডো আমরা পাসওয়ার্ড দিই। ওকে, গ্রেট। সো আমরা এখন এখানে এসে চেক করি। ফাইন, আমরা আমাদের ফর্মে আসি। আমরা দেখেছি যে গতদিন যদি আমরা স্যানিটাইজেশন না করতাম তাহলে কি হতো, ডেটাটা ডাইরেক্টলি আউটপুট হচ্ছিল, তাই না? ধরেন আমরা ইউজারের ডেটাটা এখানেই দেখাতে চাই। ওকে, ইউজার যে ডেটাটা সাবমিট করেছে এটা আমরা মনে করেন এখানেই আনতে চাই। তো সেটার জন্য চলেন আগে উপরে আমরা একটা কাজ করি, একটা পিএইচপি ব্লক নেই। এখানে আমরা ফার্স্ট নেম আর লাস্ট নেম লিখে রাখি যে ফার্স্ট নেম ইকুয়াল টু এটা, লাস্ট নেম ইকুয়াল টু এটা। সো এখানে আমরা এই অংশগুলো বাদ দিয়ে আমরা বসিয়ে দিই যে F name equal to request F name. Fine. একইভাবে এটাতেও আমরা বাড়তি কোডগুলো ফেলে দিয়ে লিখে দিই যে L name equal to request L name. এবার চলেন আমরা হচ্ছে এখানে যেখানে ফিল্ডটা দেখাচ্ছি আমরা এখানে ভ্যালু নামের একটা ফিল্ড নেই এবং এখানে একো করি যে পিএইচপি একো এফ নেম, ঠিক আছে? আর এখানে একো এল নেম। এটার ফলে একটা সুবিধা হবে কি, দেখেন এই যে ইউজার যে সাবমিট করেছে সেটা সাবমিট করার পরেও এই ফিল্ডে থাকবে, যার ফলে ইউজার যদি পরবর্তীতে কোনো চেঞ্জ করতে চায় সেটাও ইচ্ছে করলে সে এখানে করতে পারে। যেমন আমরা যদি এখানে দিই যে ফার্স্ট এন লাস্ট এন, এবার যদি সাবমিট করি দেখেন এই দুটো এখানে আছে। নাইস না? সো আমি এখন ইউজার যদি আবার চেঞ্জ করতে চাই তাহলে সে আবার চেঞ্জ করতে পারছে। এই যে ডাটাটা রিটেইন করা হচ্ছে, পারসিস্ট করছে ডাটাটা। তো একইভাবে আমরা যদি এখানে দেখাতে চাই ডাটাটা, এই যে মনে করেন এখানে আমরা দিই ধরেন ফর এক্সাম্পল অন্য কোনো চেক না বসিয়ে মনে করেন আমরা বা ধরেন আলাদা একটা প্যারাগ্রাফ নেই এখানে। ওকে, আচ্ছা এই টার্মিনালটা নিচে ইয়ে করে দিই, কলাপস করে দিই। First name echo F name. ঠিক একইভাবে এখানে হচ্ছে আমরা কিন্তু এখনও স্যানিটাইজ করি নাই, আমরা এখন দেখবো যে কীভাবে স্যানিটাইজ করবো, স্যানিটাইজ না করলে কি হতে পারে। অলরাইট, সেদিন আমরা গত পর্বে দেখেছিলাম যে জাভাস্ক্রিপ্টের একটা এক্সাম্পল, রাইট? সো এখানে এসছে, ফাইন, গ্রেট। এবার আমরা যদি এখানে চেঞ্জ করে আবার সাবমিট করি, ফাইন আসছে, কোনো সমস্যা নেই। এবার আমরা মনে করেন ইউজার ধরেন কারেন্ট যে সেশন বা জাভাস্ক্রিপ্ট থেকে ইয়া করার জন্য কোনো একটা ম্যালিশিয়াস জাভাস্ক্রিপ্ট সে ইনজেক্ট করতে চায়, অ্যালার্ট, এখানে লিখলাম হ্যালো, আমি কিছু জাভাস্ক্রিপ্ট ইনজেক্ট করলাম। এই যে দেখেন এখন কিন্তু জাভাস্ক্রিপ্ট রান করে গেছে, এই জায়গাটায় জাভাস্ক্রিপ্টটা আছে। হ্যাঁ, আমরা যদি এখানে ইন্সপেক্ট করি তাহলে আমরা এখানে দেখতে পাবো এই যে এই যে এখানে স্ক্রিপ্ট একটা সরাসরি চলে এসছে। ওকে, অথবা আমরা যদি পেজের সোর্সেও যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো এই যে এখানে চলে এসেছে, যার ফলে জাভাস্ক্রিপ্টটা রান করছে। This is bad. ইউজারের কাছ থেকে সবসময় এই জন্য ভ্যালিডেট করতে হবে যে সে যাতে জাভাস্ক্রিপ্ট জাভাস্ক্রিপ্ট বা অন্য কোনো কিছু সাবমিট করলেও এটা যেন রান না করে ডাইরেক্টলি। ওকে, এটার জন্য খুব সহজ একটা ওয়ে হচ্ছে এইচটিএমএল স্পেশাল ক্যারেক্টার্স, অর্থাৎ হচ্ছে এই যে স্পেশাল ক্যারেক্টারগুলো আছে এই স্পেশাল ক্যারেক্টারগুলোকে এইচটিএমএল এন্টিটিতে কনভার্ট করে ফেলার জন্য, তখন কিন্তু এটা আর অ্যাক্টিভ থাকবে না, তখন এটা জাস্ট টেক্সট হিসেবে ট্রিটেড হবে। তো এটার জন্য কি করা যায়, এটার জন্য আমরা এখানে করতে পারি হচ্ছে এইচটিএমএল স্পেশাল ক্যারেক্টার্স। ওকে, এটা দিতে পারি, আর এখানে আমরা দিতে পারি হচ্ছে এইচটিএমএল স্পেশাল ক্যারেক্টার্স। এবার যদি আমরা দেই, দেখেন এবার আমরা দিয়ে সাবমিট করি, এবার আপনি পুরো টেক্সটটা এখানে দেখতে পাচ্ছেন। কেন দেখতে পাচ্ছেন? কারণ এটা টেক্সট হিসেবে ট্রিট করা হয়েছে। এই যে এগুলো সব এইচটিএমএল এন্টিটিতে কনভার্ট হয়ে গেছে। এখন কিন্তু অ্যালার্ট, এই অ্যালার্টের হ্যালোটাও আসে নাই, তাই না? যে হ্যালোটা যে অ্যালার্ট হবে ওটা কিন্তু হয় নাই। কিন্তু এটা যদি আমরা না দিতাম তাহলে কি হতো, আমরা একটু ইয়া করি, এটা যদি না দিতাম তাহলে এই যে দেখেন হ্যালোটা অ্যালার্ট হয়েছে, কিন্তু ওটা দেওয়ার পরে এবার দিই সাবমিট, এবার হচ্ছে না। আমরা যদি এখন রাইট ক্লিক করে ইন্সপেক্ট করি তাহলে এখানে আগের মতোই দেখতে পাবো, কিন্তু অ্যাকচুয়ালি যদি পেজের সোর্সে যাই তখন আমরা দেখতে পাবো আসলে কি হয়েছে। এই যে দেখেন অ্যান্ড এলটি অ্যান্ড জিটি, ঠিক আছে, অ্যান্ড জিটি মানে হচ্ছে গ্রেটার দেন, এগুলো হচ্ছে এইচটিএমএল এন্টিটি। ওকে, সো এটার এইচটিএমএল এন্টিটি হচ্ছে অ্যান্ড এলটি, তারপর এটার এইচটিএমএল এন্টিটি হচ্ছে অ্যান্ড জিটি। সবগুলো যেগুলো যেগুলো দরকার অ্যাটলিস্ট স্ক্রিপ্টটাকে ম্যালিশিয়াস যাতে না থাকে, এখান থেকে মানে মিনিমাম যেটুকুন কনভার্ট করা দরকার সেটার জন্য H T M L special chars is beautiful. আমরা ইচ্ছা করলেই ধরেন এইচটিএমএল স্পেশাল ক্যার্স এই যে আমরা এখানে যে দেখতে পারি যে এ আসলে কি করে, ঠিক আছে, এই যে কি কি করে। Alright, great. তো এখন আমরা আরেকটা কীরকম ইউজ করতে পারি, আরেকটা পিএইচপি বিল্ট ইন ফাংশন আছে ফিল্টার করার জন্য, সেগুলো হচ্ছে এই যে আপনি যদি রেফ ডট ফিল্টার ডট পিএইচপিতে আসেন তখন দেখতে পাবেন এখানে অনেক ধরনের পিএইচপির মধ্যে বিল্ট ইন ফিল্টার ফাংশন আছে, এগুলো কিন্তু বিউটিফুল। আপনি যদি এখানে ফিল্টার ইনপুট ফাংশনে যান, আমরা যেটা ইউজ করব, তাহলে আপনি দেখতে পাবেন যে কীভাবে ফিল্টার করা যায়, বিভিন্ন ধরনের উদাহরণ আছে। তো চলেন আমরা সেটা দিয়ে করি। ওকে, সো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে এইচটিএমএল স্পেশাল কেস যেটা আছে ওটা তো থাকলোই, ওই লাইনটাকে আমরা কমেন্ট করে রাখি। আমরা ওটাকে না দিয়ে বিভিন্ন ধরনের ফিল্টারটা কিভাবে কাজ করে দেখেন, ফিল্টার ইনপুট, ঠিক আছে। এরপরে আমাদেরকে বলে দিতে হবে যে কার কাছ থেকে আমরা ফিল্টার করব, ফিল্টার পোস্ট, ওকে, এই sorry input post, input post, fine. এবার হচ্ছে ভ্যারিয়েবলের নাম এফ নেম, ঠিক আছে। এখন হচ্ছে আমার ডিফল্ট আমরা কিভাবে ফিল্টার করতে চাই। এখন কি কি আমাদের ফিল্টারের এরকম উপায় আছে, আমরা যদি আবার আগের পেজটাতে যাই আপনি দেখতে পারবেন যে এখানে ফিল্টার ফিল্টার কনস্ট্যান্টস আছে বিভিন্ন ধরনের। ধরেন ফর এক্সাম্পল আমরা ফিল্টার ইনপুটে এই যে filter type of of filters, এখানে দেখেন আপনি দেখতে পাবেন যে স্যানিটাইজ ফিল্টার্স আছে। আপনি যদি এখন স্যানিটাইজ ফিল্টার পেজে আসেন তাহলে দেখবেন যে এখানে অনেক ধরনের স্যানিটাইজ ফিল্টার কনস্ট্যান্টগুলো বলা আছে। যেমন আমরা ইউজ করতে পারি ফর এক্সাম্পল এই যে স্যানিটাইজ ইউআরএল, ওকে, আমরা ধরেন ফর এক্সাম্পল এখানে আসি, লিখি যে স্যানিটাইজ ইউআরএল। এবার দেখি আমরা কি হয়। ওকে, এটাও একই জিনিস দিয়ে দিই, এল নেমের জায়গায় এফ নেমের জায়গায় এল নেম। এবার আমরা এখানে আসি, রিফ্রেশ করি, দেখেন কখনো এখনো আমাদের হ্যালোটা হচ্ছে, ঠিক আছে। এটা কেন হয়েছে? এটা এই যে এইখানে আমরা যদি পেজের সোর্সে আসি তাহলে দেখবে যে এটা আসলে স্যানিটাইজ ইউআরএল, তো স্যানিটাইজ ইউআরএল ও আসলে কি কি কাজ করেছে একটু যদি আমরা দেখি। এখানে স্যানিটাইজ ফিল্টার্সের ভিতরে স্যানিটাইজ ইউআরএল ও আসলে কি করছে, ও আসলে রিমুভ অল ক্যারেক্টার, ও কিন্তু রিমুভ করে দিচ্ছে ডাইরেক্টলি। হ্যাঁ, এই ক্যারেক্টারগুলো বাদে অন্যগুলোকে রিমুভ করছে। সো আমরা যদি রাখতে না চাই ইউজার কাছ থেকে, ধরেন ইউজার আমরা এরকম চাই যে ইউজার যাতে এগুলো সাবমিটই না করতে পারে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আমরা আরেকটা কাজ করতে পারি, এই যে স্ট্রিং হিসাবে ওকে স্যানিটাইজ করে নিতে পারি। আমাদের স্ট্রিংটা কোথায়? Sanitize string, fine. এবার আসেন এখানে আমরা দিই স্যানিটাইজ স্ট্রিং, ইউআরএল বদলে স্ট্রিং। এবার আমরা রিফ্রেশ করি, দেখেন এখন কিন্তু আর ইউজারের ওই অংশটা নাই, ঠিক আছে, ও কিন্তু অটোমেটিক্যালি এখন চলে গিয়েছে। এবার যদি আমরা সোর্সে গিয়ে দেখি, এই যে দেখেন, ওকে, আর বাকি অংশগুলো সে ওগুলো স্ট্রিপ হয়ে গেছে, যে ট্যাগগুলো আছে সেগুলো সে অটোমেটিক্যালি স্ট্রিপ করে ফেলেছে, বাদ দিয়ে দিয়েছে, আর বাকিটুকুন ভিতরের অংশটুকু রেখেছে, কিন্তু সেটুকুকে সে এনকোড করে নিয়েছে। আচ্ছা, এরপরে আর কি কি ইয়ে আছে, আরেকটা আছে আপনার ধরেন ফুল স্পেশাল ক্যার্স, ঠিক আছে। সো আমরা যদি এখানে দিতাম যে ফুল স্পেশাল ক্যার্স ক্যারেক্টার্স, এবার মনে করেন আমরা ব্যাকে আসি, ঠিক আছে, আবার সাবমিট করি, দেখেন এবার সব কিছুই আছে ঠিক আগের মতো, যে এইচটিএমএল স্পেশাল ক্যার্স যেভাবে না আমরা সব কিছুই পেয়েছি, কিন্তু সব কিছুই এনকোডেড হয়ে গেছে, সব কিছুই স্যানিটাইজড হয়ে গেছে। এবার যদি আমরা পেজের সোর্সে যাই তাহলে আমরা দেখতে পাবো এই যে ওকে সমস্ত কিছু। সো এরকম বিভিন্ন ধরনের অপশনস আছে। মনে রাখতে হবে সবসময় অলওয়েজ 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 ইউজারের ইনপুট স্যানিটাইজ করতে হবে। মনে করেন আপনার সব ইউজাররা ভালো, আপনি জানেন যে কেউ সাবমিট করবে না, কিন্তু তারপরেও অ্যাজ এ ডেভেলপার সবসময় আপনার উচিত আপনি অলওয়েজ মানে সেফ সাইডে থাকবেন। সো ইউজারের ইনপুট স্যানিটাইজ এবং ভ্যালিডেট করা মাস্ট, অবশ্যই ইউজারের ইনপুট স্যানিটাইজ করতে হবে। যাই হোক, এই এপিসোডে আপনারা বুঝলেন যে কীভাবে স্যানিটাইজ করতে হয়। PHP built in functions use করতে পারেন, অথবা HTML স্পেশাল ক্যারেক্টার্স ইউজ করতে পারেন, what ever it is, ঠিক আছে। সো এগুলো নিয়ে পড়াশোনা করবেন। ওকে, পিএইচপির ম্যানুয়ালটা খুবই চমৎকার, এগুলোতে দেখবেন, এগুলোতে বিভিন্ন জিনিসপত্র আপনি অনেক অনেক এক্সট্রা ইউজার নোট থেকে অনেক কিছু শিখতে পারবেন। সো এগুলো নিয়ে পড়াশোনা করাটা অনেক important. Okay, alright guys, take care, bye bye.